নমস্কার, welcome back to our new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, এটা আমার বাবার বাড়ির পুজোর ভিডিও। তোমরা আশা করি সবাই জানো, গত ছাব্বিশে মে এগারোই জ্যৈষ্ঠ ছিল ফলহারিণী অমাবস্যা। এই ফলহারিণী অমাবস্যার তিথি ধরেই প্রত্যেক বছর আমার বাবার বাড়িতে এই ফলহারিণী মা কালীর পুজো করা হয়। তো এখানে মা তো চলে এসছেই সকালে। মা আসার পর মাকে সুন্দর করে শাড়ি পরিয়ে, গয়না গাটি পরিয়ে, মাকে রজনীগন্ধার মালা পরিয়ে একদম সিংহাসনে বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে কাকিমা পিসি দুজন মিলে শুরু করেছে মাকে রাত্রে যে ভোগ দেওয়া হবে সেই ভোগের জোগাড়গুলো করার জন্য। আর এইদিকে রান্না হচ্ছে। প্রত্যেক বছরই এই পুজোর দিন সন্ধেবেলায় একটু ওই পাড়ার কয়েকজন বৃদ্ধ বয়স্ক বাচ্চাদেরকে ডেকে একটু অল্প করে খাওয়ানো হয়। আসলে বাবার বাড়ির অনুষ্ঠান সেরকম তো আর কিছু নেই, এইটাকে ঘিরেই যেটুকু যা হয়, তো এটার জন্যই একটু ছোটো করে আয়োজন করা হয়। ওই দেড়শো থেকে দুশো লোক মতো নিমন্ত্রিত থাকে সবার জন্য। তো প্রত্যেক বছর খিচুড়ি হয়, এবছর করা হয়েছে পোলাও, কাশ্মীরি পোলাও, তার সাথে হয়েছে কাশ্মীরি আলুর দম আর চানা পনিরের তরকারি। তো এখানে রান্নাগুলো প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে। আসলে ওই দিন এত গরম ছিল, তোমরা সবাই জানো, শুধু গরম ছিল কেন বলবো, প্রত্যেক বছরই এই গরমটা থাকে, কিন্তু কিছুই করার নেই। এটা হচ্ছে চানা পনিরের তরকারি, আর ওইদিকে হয়েছে কাশ্মীরি আলুর দম আর চাটনি, মিষ্টি, পাঁপড়। এগুলো তো কমন, এগুলো সব অনুষ্ঠানেই থাকে, তো এই অনুষ্ঠানেও আছে। আর পরের দিন মাকে রাত্রেবেলায় যা ভোগ দেওয়া হয়, মানে খিচুড়ি, তার সাথে সাদা ভাত, পাঁচ রকম ভাজা, সবজির তরকারি, এটা হচ্ছে আমের চাটনি কাজু কিশমিশ দিয়ে। আর এইদিকে ওই সারাদিন ধরে যা রান্না হয়েছে সেইগুলো যা জিনিসপত্র টুকটাক বেঁচেছে সেইগুলো আছে, আর তার সাথে আরও কিছু টুকটাক আছে আর কি। তো যেহেতু মানে প্রচণ্ড গরম থাকে প্রত্যেক বছর, সেই জন্য না খুব কষ্ট হয় সত্যি। আর এদিকে সবাই মিলে গেছিলো ঘর ডুবাতে। আসলে অনেকেই প্রায় আমরা বেশিরভাগ সবাই উপোস থাকি, তো শুধু থাকে না বলতে মেজদি, আসলে মেজদি পুরো বিষয়টা মানে পুজোর দিকটা বাদে বাইরের দিকটাও পুরোটা একাই হ্যান্ডেল করে, তো সেই জন্য ও আর উপোস থাকতে পারে না বেচারি। তো এদিকে সবাই গেছিলো ঘর ডুবাতে, ঘর ডুবিয়ে নিয়ে খুব সুন্দর আসা হয়েছে। যেহেতু এই বছর অমাবস্যা তিথিটা একটু তাড়াতাড়ি পড়ে গেছিলো, তো সেই জন্য আমাদের এবারে সন্ধে সন্ধেই ঘরটা ডুবিয়ে নিয়ে আসা হয়েছিল। সন্ধেতেই আনুক আর দেরি করেই আনুক, আমাদের পুজো শেষ হতে হতে সেই সকাল হয়ে যায়। সন্ধেতে এবছর যতই তাড়াতাড়ি ঘরটা ডুবিয়ে আনা হোক, আসলে অনেক কিছুই থাকে তো।
মার্কণ্ড পুরাণ
ওইদিকে ঘট ডুবিয়ে আনার পর পিসেমশাই বসে গেছে পুজোয়, আর যে চণ্ডী পড়ছিল ওটা হচ্ছে পিসতুতো দাদা। এদিকে হোমস্থণ্ডিল তৈরি করা হয়ে গেছে, সেটাকে সাজানোও হয়ে গেছে। এদিকে বসে পড়েছে হোমে। এদিকে যেটা প্রথম যে উনি যে বসে আছে চশমা পরে, এটা হচ্ছে আমার বড়দির ছেলে। ওইদিকে পিসতুতো দাদা, ওইদিকে যে ঘন্টি বাজাচ্ছে হাতে ওটা হচ্ছে আমার পিসেমশাই, আর এদিকে ভাই। আসলে একশো হাজার এক বেলপাতার হোমটা করা হয়, তো সেই জন্য সবাই মিলে না বসলে মানে ভোর পুইয়ে সকাল পুইয়ে বেলা হয়ে যাবে, ওই জন্য তিনজন মিলে বসে হোমটা করে। আর এদিকে ভাই বসে দিচ্ছে অর্ঘ্য। যেহেতু জ্যৈষ্ঠ মাসে হয়, এতটাই বেশি গরম থাকে, প্রত্যেকেরই কষ্ট হয় সত্যি, আমরা জানি মায়েরও হয়তো কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। অনেকবারই ভাবা হয়েছে এই তিথিটা বাদ দিয়ে ঠান্ডার দিকের কোনো তিথি ধরে পুজোটা করা হবে। যতবারই এটা মনের মধ্যে আনা হয়েছে ততবারই কিছু না কিছু বাড়িতে ক্ষতি হয়েছে, সেই জন্য এইবার থেকে মানে আর এটা নিয়ে আলোচনা করা হয় না। এই পুজোটা আমরা আমাদের জ্ঞান থেকে দেখছি, বাবার কাছে কাকুর কাছে শুনে এসেছি এটা নাকি দাদুর আমল থেকে হয়। দাদুর আমলে অবশ্য টুকটাক বলিও হতো, কিন্তু এখন আর সেসব কিছুই হয় না। এখন তো পশু বলি দিতেও নিজেদেরও খারাপ লাগে, আর তাদের তো কষ্ট হয়ই। তো এই পশু বলির যে ব্যাপারটা, যেটা আমি শুনেছিলাম মাঝখানে একবার নাকি এক বছর ওই বলি দিতে গিয়ে বলিতে একটু মানে ব্যাঘাত ঘটেছিল, সেই থেকে আমাদের বলিও বন্ধ হয়ে গেছিলো আর মায়ের পুজোও বন্ধ হয়ে গেছিলো। তারপর আবার একবার স্বপ্নাদেশ পেয়ে কাকুই আবার তুলেন যে না পুজোটা করা হোক। তো এদিকে হোম হচ্ছিল, আর এদিকে দেয়া হয়েছে মাকে সমস্ত রকম ভোগ, খিচুড়ি, তার সাথে পাঁচ রকম ভাজা ভাত, পাঁচ রকম ভাজা সবজি, লুচি, মিষ্টি, পায়েস, যা যা হয় আর কি। তার সাথে পোলাও দেওয়া হয়েছিল, ফলের মিষ্টি, ফলের ভোগও দেওয়া হয়। প্রথমে আগে ফলের ভোগ দেওয়া হয়, ওগুলো সব সরিয়ে নিয়ে তারপর আবার দেওয়া হয় এই যে অন্নভোগটা। ওইদিকে কাকু আসনে বসে করছেন মায়ের ধ্যান, আর বাবাও ছিল, বাবা একটু মানে পরেই উঠে যা গেছিলো আর কি। আসলে এতটাই গরম যে সবাই না খুব ক্লান্ত হয়ে যায়, আর কিছু করারও নেই। অন্য কোনো তিথির কথা আলোচনা করলেই বললামই কিছু না কিছু একটা অঘটন বা দুর্ঘটনা ঘটেই যায়, সেই জন্য এইদিকে চার পাঁচ বছর আর ওটা নিয়ে আলোচনা করা হয় না। সবার উপরে একটু চাপ হয়, কিন্তু কি করব, বছরে একবারই মা আমাদের বাড়িতে আসে। সে শুধু মা রূপে যে আসে তা নয়, আমাদের কাছে কন্যা সমভাবে আসে। আমরা সবাই তাকে খুব আদর করি, আপ্যায়ন করি, যত্ন করি, মা আসে, আমাদের ঘর ভরে যায়। এই যে মা আসবে এই আনন্দেই আমাদের ঘরটা মা আসার আগে প্রায় ভরে যায়। মা চলে যাওয়ার পর সত্যি আমরা খুব দুঃখে দুঃখী হয়ে যাই। আবার এক বছর আসার জন্য অপেক্ষা করি। কত রকম প্ল্যান হয়, নানান রকম আলোচনা হয়, কত মিটিং হয় নিজেদের মধ্যে, তারপর গিয়ে করে মাকে আনা হয়। মাকে এনে মাকে ঠিক মতো জানি না কতটা তাকে আপ্যায়ন করতে পারি, তবে চেষ্টা করি আমরা আমাদের সাধ্য মতো। তো পুজো তো প্রায় শেষ হয়েই গেছে, হয়তো তো সকাল ছটা সাড়ে ছটা বেজেই গেছিলো। এখন চলে এসেছে পিসেমশাই এখানে ঘরটা বিসর্জন করতে। তোমরা সবাই জানো মা কালীর পুজো মানেই এক রাতের পুজো, আমাদেরও তাই হয়। পুজোটা হয়ে যাওয়ার পর ঘরটা বিসর্জন করে দেওয়া হয় ভোরবেলায়। আর যদি বাই চান্স কোনো কারণে পরের দিন বৃহস্পতিবার পড়ে যায়, তখন সেক্ষেত্রে প্রতিমাটা থেকে যায়, তার পরের দিন বিসর্জন করা হয়। তো যাই হোক, এখানে ঘরটা বিসর্জন দেওয়ার পর সবাই আমরা আবার বাড়িতে ফিরে যাব। ফিরে গিয়ে সব জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাত্রেবেলায় মাকে যে যে ভোগগুলো দেওয়া হয়েছিল সেগুলো এবার সবাইকে একটু বিতরণ করে দেওয়া হবে। ব্যাস, তারপর সবাই যে যার মতো করে সারাদিন একটু রেস্ট নিই, টুকটাক খাওয়া দাওয়া হয়। তারপর এখানে মাকে সন্ধেবেলায় বের করানো হয়েছে মায়ের কনকাঞ্জলির জন্য। কাকিমা এখানে কনকাঞ্জলিটা দিচ্ছে। অ্যাকচুয়ালি এবারে আমাদের অনেকেরই অসুবিধে ছিল, সেই জন্য আমরা কেউই আর কনকাঞ্জলি দিতে পারিনি। কাকিমা একাই শুধু কনকাঞ্জলি দিয়ে মাকে আরতি করেছে। মা আসে এটাই আমাদের কাছে খুব আনন্দ, কিন্তু মা চলে যায় যখন তখন এত খারাপ লাগে। প্রথমে গয়নাগাটিগুলো পরিয়েই মাকে কনকাঞ্জলি দিয়ে বরণটা করে নেওয়া হয়, তারপর কনকাঞ্জলির পরে আমরা আস্তে আস্তে সব গয়নাগাটিগুলো খুলে আবার রেখে দিই। কনকাঞ্জলি তো দেওয়া হয়েই গেছে, এবার মাকে ধরে মাকে একটু ঘুরিয়ে নেওয়া হবে প্রথমে বাড়ির সামনে তিনবার, তারপর নিয়ে গিয়ে পুকুরে বিসর্জন দিয়ে দেওয়া হবে। পাশেই জেঠুর বাড়ির যে পুকুরটা আছে ওখানেই মাকে বিসর্জন দেওয়া হয়। মা যতক্ষণ গয়না শাড়ি সব পরেছিল কি ভালোই না লাগছিল দেখতে। যেই শাড়ি গয়না মায়ের কাছ থেকে সব খুলে নেওয়া হয়েছে, সত্যি কি বাজে লাগছে দেখতে। এত দুঃখ হয় যখন আসে, আসার পরে যখন নিজে হাতে মাকে সাজাই তখন যে আনন্দটা কাজ করে, ঠিক যখন আবার নিজে হাতে সব কিছু খুলে দিতে হয় খুব খারাপ লাগে, বড়ই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। সব বেশিরভাগই সব রুপোর বা সোনার গয়না মাকে পরানো হয়, সেগুলো দিয়ে তো আর মাকে জলে দেওয়া যায় না। আর শাড়িটাও প্রত্যেক বছর মাকে আমিই দিই, আমিই পরাই নিজে হাতে। আর ওই শাড়িটা খুলে ওই শাড়িটার ভাগ একমাত্র বড়দিরই থাকে, যেহেতু আমি দিই আমি তো নিতে পারবো না। আর একটু রংচঙে কাপড়ই মাকে পরানো হয় বলে মা কাকিমাও নেয় না, বড়দিই প্রত্যেক বছর নেয়। তো যাই হোক, এখানে সমস্ত কিছু করে মাকে জলে দেওয়ার আগে আবার তিনবার ঘুরিয়ে নেওয়া হচ্ছে। সচরাচর তিনবার, পাঁচবার বা সাতবার মাকে ঘুরিয়ে নেওয়া হয়, নিতে হয় আর কি। তো পাঁচবার সাতবার ঘুরিয়ে নেওয়ার পর যারা ঘোরাবে তাদের মাথা বলে আর কিছু থাকবে না, সেই জন্য তিনবার ঘুরিয়ে আস্তে করে মাকে জলে দিয়ে দেওয়া হবে। মা জলে যাচ্ছে ওইদিকে, আর মনে মনে শুধু একটাই বলছি, মা গো আসছে বছর আবার এসো, যেন তোমাকে এইভাবেই তোমার মতো আমাদের মতো করে আপ্যায়ন করতে পারি। এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লাগে সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। এরপরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি প্রত্যেককে।